বেশ কিছুদিন আগে গ্রামে গিয়েছিলাম বাবার বাড়িতে। ওই যে আমি বসে আছি আমার মেয়েকে নিয়ে। এই বাড়িতেই আছে আমার সব স্মৃতি, আমার শৈশব, আমার জন্ম, আমার বেড়ে ওঠা, মা বাবা বোনদের সাথে কাটানো সব স্মৃতি। এখানে এসে আমার মেয়ে বেশ খুশি, খোলামেলা পরিবেশ পেয়ে কি সুন্দর খেলছে। আসলে আমাদের পরিবেশ নিরিবিলি এবং খুব শান্ত। আমার হাজবেন্ডও খুব পছন্দ করে। এটা হচ্ছে সেই ঐতিহ্যবাহী খেলার মাঠ, যেখানে আমরা খেলাধুলা করতাম। যতটুকু বাড়িতে থাকতাম না, তার চেয়েও বেশি সময় কেটেছে এই মাঠে। কত খেলাধুলা করেছি এই মাঠটা। মাঠটা আগে আরো সুন্দর ছিল, যত দিন যাচ্ছে তত পরিবর্তন হচ্ছে। এই যে দেখুন, আমার মেয়ে তার মায়ের মতো কি সুন্দর ঘাস নিয়ে খেলাধুলা করছে। আসলে শৈশব দিনগুলোই সুন্দর ছিল, যা আর ফিরে পাওয়া যাবে না। এই লিচু গাছটা অনেক পুরাতন, কত লিচু খেয়েছি এবং লিচু গাছের নিচে বসে লিচু বিচি দিয়ে হাত গুটি খেলতাম। এটি হচ্ছে শত বছরের কাঠগোলাপ গাছ, যা মাঠটাকে আরো সুন্দর করে তুলেছে। ছোটবেলায় এই গাছের উপর বসে বন্ধুদের সাথে গল্প করতাম। সেই অনেক অনেক স্মৃতি এই গাছ নিয়ে। এই যে কি সুন্দর কাঁঠাল ধরে আছে। এ হচ্ছে সেই জাম্বুরা গাছ। এই গাছ নিয়ে ছোটবেলায় অনেক স্মৃতি। চুরি করে করে বন্ধু বান্ধবীদের সাথে নিয়ে জাম্বুরা খাওয়া হতো। এই যে পদ্মপুকুর, যখন ছোট ছিলাম তখন এই পদ্মপুকুরে স্নান করতাম বন্ধুদের সাথে। পুকুরে স্নান করতে নামলে আর উঠতাম না, মা বেত নিয়ে আসতো। এই যে আমার কাকিমা, একটু দাঁড়িয়ে কাকিমার সাথেও গল্প করলাম। আসলে গ্রামের সৌন্দর্য গ্রামেই, গ্রামের মতো শান্তি কোথাও নেই। নেই কোনো যানজট, নেই কোনো কোলাহল, চারিদিকে শুধু সবুজ আর সবুজ।